তো ভালোবাসি তোকে লেখনিতে সালমা চৌধুরী পর্ব নয় আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘ ভূত দেখার মতো চমকে মেঘের কান্নার তীব্রতা এতটাই বেড়ে গেছিল যে ছাদের থেকে আবির শুনতে পেয়ে ছুটে এসেছে অতিরিক্ত কান্নায় মেঘের শরীর কাঁপছে জোর করে কান্না থামিয়েছে এখনও নাক টানছে আর জোরে জোরে শ্বাস ছাড়ছে আবির ভাই গভীর স্বরে পুনরায় বলল কথা বলছিস না কেন এত রাতে এখানে কি করিস মেঘ এবার কিছুটা স্বাভাবিক হয়ে ছাদের ফ্লোরের দিকে তাকিয়ে ধীর স্থির কণ্ঠে উত্তর দিল এমনিই এসেছিলাম আবিরের শরীর ঝুঁকে এলো মেঘ তখনও ছাদের ফ্লোরেই বসা ছাদের আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছিল মেঘের অভিব্যক্তি চিবুক নেমেছে গলায় হাত পা কাঁপছে ভয় আর কান্নার প্রতিক্রিয়া দুটাই অনুভব করতেছে অষ্টাদশী আবির আচমকা মেঘের বাহুতে ধরল এক টানে দাঁড় করালো মেঘকে মেঘের শরীরের কম্পন তীব্র হল হৃদপিণ্ডের ধূপ বেড়ে যাচ্ছে সহসা চোখ তুলে তাকাতে পারছে না আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেঘের দিকে রাগে কটমট করতে করতে বলল তুই কাঁদছিলি কেন মেঘ উত্তর খুঁজে পাচ্ছে না কিভাবে বলবে আবির ভাইয়ের সিগারেট খাওয়া আর অন্য মেয়েকে উদ্দেশ্য করে গান গাওয়াতে তার ভেতর থেকে এমনিতেই কান্না আসছে মেঘ মাথা নিচু করে চুপ করে রইল আবির দীর্ঘ দীর্ঘশ্বাস ফেলে কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলল তুই কি সবসময় রাতবিরাতে ছাদে আসিস মেঘ তৎক্ষণাৎ বিদ্যুৎ বেগে কতক্ষণ মাথা নাড়ল নাবদক সম্মতি জানালো তারপর আস্তে আস্তে বলল এই জীবনে কোনোদিন দিন সন্ধ্যার পর ছাদে উঠিনি আমি আবির ভাই উদ্বিগ্ন কণ্ঠে সুধাল তাহলে আজ আসলি কেন মেঘ নিস্তব্ধ নীরব কিছু বলার সাধ্য নেই বলে দীর্ঘশ্বাস ফেললো মেয়েটা এতরাতে ছাদের আসার কোনো অজুহাতও খোঁজে পেল না অষ্টাদশী আবির কয়েক পা এগিয়ে মেঘের অনেকটা ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো আবির ভাইকে এত কাছাকাছি দেখে নিঃশ্বাস বন্ধ হওয়ার হাল হলো মেয়েটার আবিরের গায়ের গন্ধে মাতাল হওয়ার অবস্থা ভয়ঙ্কর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে দুগতম পিছিয়ে গেল মেঘ কিন্তু পিছনে আর জায়গা নেই দরজার পাশের পিলারে পিঠ ঠেকালো মেঘের থরথর করে কাঁপছে অষ্টাদশীর ছোট দেহটা পায়ের পাতা শিরশির করছে সরে যেতে চাইলো সামনে থেকে আচমকা আবির ভাই দু হাতে পিলারের দুপাশ চেপে ধরল কিছুটা ঝুঁকে মুখোমুখি হলো মেঘের আবির ভাইয়ের উচ্চ শ্বাস তীব্র দৃষ্টি মেঘকে নাজেহাল করে দিচ্ছে মানসিক টানাপোড়নে পড়ে গেল মেঘ বুকের ভেতর কেউ অবিরাম নৃত্য করছে যার শব্দ বাহির থেকে শোনা যাচ্ছে শরীর ঘামতে শুরু করেছে আবির ভাই হঠাৎই শীতল কণ্ঠে বললেন এই বছর তো খুব পালায় বেড়াইছিস এখন দেখব কতটা পালাতে পারিস তুই আবির ভাইয়ের ঠান্ডা হুমকিতে কেঁপে উঠল অষ্টাদশী এই কথা শোনা মাত্র মেঘের শরীরে হাই ভোল্টেজের ঝাঁকুনি দিল মেঘের বক্ষস্পন্দন জোরালো হলো আবির ভাই সরু নেত্রে তাকিয়ে আছে অষ্টাদশীর পানে হয়তো মেঘের টালমাটাল অবস্থা বুঝতে পেরে সরে গেল সামনে থেকে পুনরায় শক্ত কণ্ঠে বলল রুমে যা আবির সরে যাওয়াতে স্বস্তি পেল মেঘ দীর্ঘশ্বাস ফেলছে বারবার কয়েক মুহূর্ত পর সিঁড়ির দিকে নামতে গেল অন্ধকার সিঁড়ি পিছন ফিরে তাকিয়ে বুকে সাহস নিয়ে ডাকলো আবির ভাই আবির ভাই উল্টো দিকে ফিরেছিল শুনে ঘুরে তাকালো হুম মেঘ ভয়ে ভয়ে বলল আমাকে একটু রুম পর্যন্ত দিয়ে আসবেন প্লিজ আবির বিস্ময়কণ্ঠে বলল কেন হাঁটতে পারছিস না মেঘ মাথা নিচু করে আস্তে ধীরে বলল ভয় লাগছে কেন তানারা যদি আমায় ধরে ফেলে আবির ভাই কয়েক সেকেন্ড থেমে সশব্দে হেসে উঠল আবির মেঘের কথায় হাসছে ভাবতেই খুশি লাগছে মেঘের আবির ভাইয়ের হাসির শব্দে মেঘ অবাক হয়ে তাকালো আবির ভাইয়ের দিকে ততক্ষণে আবির ভাইয়ের হাসি গায়েব এবার আবির ভাই ঠাট্টার স্বরে শুধালো তা তুই ছাদে আসার সময় কি তানারা বেড়াতে গেছিল আবির ভাইয়ের এমন কথায় আহাম্মকের মতো তাকিয়ে আছে মেঘ আবির ভাই সহসা বলে উঠল তুই যা আমি পিছনে আসি মেঘ আর কিছু বলার সাহস পেল না অবশ্য বলবেই বা কী দুটা সিঁড়ি নামতেই হঠাৎ কী ভেবে থমকে দাঁড়ালো মেঘ আবির ভাই নিরুদ্বেগ কণ্ঠে শুধালো আবার কি হলো মেঘ দুবার জোরে জোরে শ্বাস ছাড়ল মনে তীব্র সাহস নিয়ে পিছন ফিরে তাকালো আবির ছাদের দরজার পাশে দাঁড়ানো ছয় ফুট লম্বা তার উপর মেঘ বেশ কয়েকটা সিঁড়ি নেমে গেছে এখান থেকে আবির ভাইয়ের লম্বা শরীরটা চাঁদের আলোয় সুপারি গাছের মতো মনে হচ্ছে মেঘ উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করল আবির ভাই আপনি সিগারেট খান কেন মেঘের কথায় আবির যেন ছোটোখাটো টাস্কি খেল মুহূর্তেই গম্ভীর কণ্ঠে বলল তার জবাব দিয়ে কি তোকে দিতে হবে মেঘ এবার কোমল কণ্ঠে বলল সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর আমি এটুকু বলেই থেমে গেল আবির ভাই এবার কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল আর তুই কি মেঘ ভয়ে ভয়ে বলল কিছু না মেঘ আর থামলো না সিঁড়ি দিয়ে নামতে ব্যস্ত হল মেঘ করিডরে হারছে আবির পেছনে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে সিঁড়ি নিচ পর্যন্ত নামলো মেঘ আর পিছন ফিরে আবিরকে দেখার সাহস পাচ্ছে না নিজের রুমের দরজা পর্যন্ত এসে রুমে ঢুকার সময় এক পলক তাকালো আবির ভাইয়ের দিকে আবির নিচে তাকিয়ে মোবাইল চাপছে মেঘ রুমে চলে গেল আবিরের আরও একটি রাত কাটল নির্ঘুম নিস্তব্ধ প্রত্যেক সপ্তাহে ছুটির দিনের আগের রাতে আবির সারা রাত জেগে থাকে এটা তার বহু বছরের অভ্যেস বিদেশে থাকাকালীনও তাই করত। দেশে এসে প্রতি বৃহস্পতিবার রাত নিজের মতো একাকী কাটায় হয়তো নিজেকে নিয়ে ভাবে নিজের স্বপ্ন ইচ্ছে ভালোবাসা প্রিয়জন সব কিছু নিয়েই ভাবে মেঘ নিজের রুমে শুয়ে ছাদের বিষয়গুলো ভাবছে আবির ভাইয়ের এত কাছে আসা আবির ভাইয়ের বলা সেই কথাগুলো বারবার মাথায় ঘুরছে কখন ঘুমিয়েছে নিজেও জানে না সকাল সকাল খাবার টেবিলে খাবার খাচ্ছে সবাই শুক্রবার দিন ভালোমন্দ রান্না হয় মেঘের মনটা আজ খুব ভালো কেন ভালো নিজেও জানে না তবে আবির ভাইয়ের প্রতি ভয়টা কিছু শিথিল হয়েছে খাবার টেবিলে আবির ভাই নেই মনটা কিছুটা খারাপ হলো কিন্তু তেমন পাত্তা দেয়নি নিজের মতো খেয়ে পড়তে বসেছে প্রতি শুক্রবারে প্রাইভেটে এক ঘন্টার পরীক্ষা থাকে এক সপ্তাহে যা পড়ায় তার উপর পরীক্ষা থাকে তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা অন্যদিকে তানভীর ব্যস্ত হয়ে পড়েছে রাজনীতি নিয়ে সামনে এমপি নির্বাচন তাদের প্রিয় নেতা মনোনয়ন কিনেছেন সবাই মিটিং মিছিলে ব্যস্ত জনসমর্থন যাচাই করে মনোনয়ন দেয়া হয় তানভীরদের এখন সব এলাকায় যেতে হচ্ছে জনগণের সুবিধা অসুবিধা শুনছে লিস্ট করছে এমপি নির্বাচনের কয়েক মাস পরেই হবে সভাপতি নির্বাচন তানভীরের টার্গেট সভাপতি হওয়া তাই তাকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হচ্ছে আড়াইটা নাগাদ মেঘ বেরিয়েছে পরীক্ষা দিতে আজ একটু আগেই চলে এসেছে পরীক্ষা শুরু হতে এখনও দশ মিনিট বাকি তাই বন্যা আর মেঘ গল্প করছে বন্যা কিরে তোর হিটলার বাইয়ের কি খবর রে কিছু তো আর বললি না ছবি দেখাবি বলছিলি তাও দেখালি না সত্যি সত্যি মন থেকে বের করে দিয়েছিস মেঘ মুখে যা বলি তার সবটাই কি পারি এত চেষ্টা করে তো পারলাম না মন থেকে তাড়াতে গতরাতে থাকতে না পেরে গেছিলাম ওনাকে দেখতে একটা বাস যে খাইছি বন্যা কেন কি হয়েছে মেঘ কি আর হবে লুকিয়ে দেখতে গেছিলাম আবির ভাইয়ের কাছে ধরা পড়ে গেছি বন্যা বেটার চোখ আছে তাহলে ভালো হয়েছে গেলি কেন তুই মেঘ মনে মনে ভাবছে এখন যদি বন্যাকে বলি আবির ভাইয়ার জন্য কান্না করছি তাহলে বন্যা তো আমায় এখানেই বালিচাপা দিয়ে দিবে বন্যা আর মেঘের একটাই সিদ্ধান্ত ভার্সিটি ভর্তির আগে কোনো প্রকার প্রেম বন্ধুত্ব ক্রাশ কিছুই খাওয়া যাবে না কোচিংয়ে নতুন কারো সাথে কথাই বলে না মেঘ আগে আসলে বন্যার জন্য সিট রাখে বন্যা আগে আসলে মেঘের জন্য সিট রাখে বিষয়টা অনেকটা হাই স্কুল জীবনের মতো এত কিছুর পরেও মেঘ আবির ভাইয়ের উপর ক্রাশ খেয়ে ফেলেছে এর জন্য বন্যা অবশ্য প্রতিনিয়তই মেঘকে বুঝাচ্ছে। স্যার চলে এসেছেন এতক্ষণে পরীক্ষা শুরু হলো যথারীতি চারটায় পরীক্ষা শেষ করে দুই বান্ধবী হাতে হাত ধরে বের হয়েছে আশেপাশে মেঘদের গাড়ি নেই তাই রাস্তার পাশে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে ফোন দিবে ভাবল হঠাৎ বাইক নিয়ে আবির হাজির হলো হেলমেট পরা সাদা শার্ট কালো প্যান্ট কালো শো হাতে কালো ফিতার ঘড়ি শার্টের বোতামের ফাঁকে সানগ্লাস ঝুলানো মেঘের দিকে তাকিয়ে স্বরে ডাকল মেঘ মেঘ আর বন্যা দুজনেই ডাক শুনে তাকিয়েছে মেঘ এক পলক তাকাতেই চিনতে পারল এটা আবির ভাই আবারও নতুন করে ক্রাশ খেলো সে মনে মনে ভাবছে কিন্তু উনি এখানে কেন উনি কি আমায় নিতে এসেছেন কই সেদিন তো মিম আর আদিকে ধমকে বলল কাউকে বাইকে উঠাবে না তার মানে আমাকেও নিশ্চয়ই উঠাবে না নাও ঠাক ওনার বাইকে উঠতে আমার বয়েই গেছে কিন্তু উনি আসলো কেন আল্লাহ জানেন কোন পাপের শাস্তি দিতে এখানে এসেছেন আল্লাহ বাঁচাও এসব হাবিজাবি ভাবনায় ব্যস্ত মেঘ এদিকে বন্যা মেঘের হাতে ঝাপটে ধরে আছে আবির ভাই মেঘের দিকে খানিক্ষণ সুস্থির বনে তাকিয়ে আছে হয়তো মেঘের অভিব্যক্তি বুঝার চেষ্টা করছিল এবার হেলমেট খুলে মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল উঠ মেঘ তো ঘোরে আছে আনমনে হাবিজাবি ভাবনায় ব্যস্ত আবির ভাইয়ের কথা কানেই গেল না বন্যাও মনোযোগ দিয়ে দেখছে ছেলেটাকে আগে কখনোই এই ছেলেকে দেখেনি আবিরকে বন্যা চিনে না তান ভিড়কে দেখেছে কিন্তু এই ছেলেকে মেঘকে বাইকে উঠতে বলছে বন্যা মেঘকে আরও শক্ত করে ধরে আছে আবির ভাই এবার ধমকে উঠলো এই মেঘ উঠতে বললাম তো মেঘ এবার চমকে উঠে গোল গোল চোখে তাকায় পরপর দুবার জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে কিছুটা স্বাভাবিক করে তারপর বন্যার দিকে তাকিয়ে বীরবির করে বলল উনি আবির ভাই তৎক্ষণাৎ বন্যা মেঘের হাত ছেড়ে দিল হয়তো আবির ভাইয়ের চোখ মুখ দেখে ভয় পেয়েছে মেঘ কয়েক পা এগিয়ে আবির ভাইয়ের কাছাকাছি এসে দাঁড়িয়েছে ততক্ষণে আবির ভাই বাইক থেকে নেমে দাঁড়িয়ে পড়েছেন আবির ভাই উদ্বিগ্ন কণ্ঠে মেঘকে বললেন এই তুই কি কিছু খাস মেঘ কপাল কুচকে বলল মানে কি খাব কোন দুনিয়ায় থাকিস তুই ডাকলে শুনিস না মেঘ চুপচাপ মাথা নিচু করে রইল আবির ভাই আবার বললেন বাইকে উঠ মেঘ যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না আবির ভাই তাকে বাইকে উঠতে বলছে এটাও সম্ভব মেঘের হেলদোল নাই দেখে বাইক থেকে হেলমেট নিয়ে নিজেই পরিয়ে দিল মেঘকে তারপর পুনরায় বাইকে বসে আবার বললেন তুই কি উঠবি এত কিছু না ভেবে হাসি মুখে ওই পাশে গিয়ে বাইককে উঠে বসলো মেঘ আবির ভাইয়ের গায়ের সাথে গা লাগতেই কেঁপে উঠল কিছুটা মেঘ কাঁধে হাত রাখবে নাকি রাখবে না তা নিয়ে দুটানায় আছে এমনিতেই জীবনে প্রথম বাইকে উঠেছে তারপর আবার আবির ভাইয়ের বাইকে আবির ভাই যেন বুঝে নিল মেঘের অস্থিরতা শীতল কণ্ঠে বললেন ধরে বস না হয় পড়ে যাবি কাঁপা কাঁপা হাতে কাঁধে হাত রাখলো মেঘ সঙ্গে সঙ্গে হৃদস্পন্দনের মাত্রা বাড়ছে অষ্টাদশীর এদিকে বন্যা তাকিয়ে দেখছে তাদের আর ভাবছে মেঘের বর্ণনায় কোনো ভুল ছিল না আবির্ভাই সত্যিই অসাধারণ যে কোনো মেয়ে এক দেখাতেই ক্রাশ খাবে মেঘের ক্রাশ খাওয়ায় ভুল কিছু না কয়েক সেকেন্ডের মধ্যে বাইক স্টার্ট দিল আবির কিছুটা ভয়ে আবির ভাইয়ের কাঁধে জোরে চেপে ধরল মেঘ কান দিয়ে শাসা করে বাতাস ঢুকছে প্রথমবার বাইকে ওঠার অনুভূতি অসাধারণ মেঘ নিভু চারপাশ দেখার চেষ্টা করছে বেশ কিছুক্ষণ পর তারা পৌঁছে গেল বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স মেঘ আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে আবির ওকে শপিংয়ে নিয়ে আসছে ভাবতেই পারছে না সে এত খুশি রাখবে কোথায় আবির মেঘকে নিয়ে একটা হিজাবের দোকানে গেল রেগুলার পরার জন্য হিজাব চাইতেই দোকানদার জর্জেট হিজাবের বক্স বের করে দিল মেঘের বুঝতে বাকি নেই রবিবারে বলেছিল হিজাব পরে যেতে কিন্তু মেঘ ওরণা মাথায় দিয়ে যাচ্ছিল কি করবে সে মা আর বড়মা ছাড়া মেঘ তো একা শপিংয়ে যায়নি কখনো বড় আম্মুরাও এখন শপিং করবেন না তাই মেঘ ভেবেছিল কিছুদিন ওড়না মাথায় দিয়ে যাবে তারপর ওনারা শপিংয়ে গেলে নিয়ে আসবে মেঘ বক্স থেকে বেছে বেছে তিনটা আলাদা করেছে তারপর আবিরকে জিজ্ঞেস করলো এই তিনটা নিব আবির মেঘের প্রশ্নের উত্তর না দিয়ে দোকানদারকে জিজ্ঞেস করলেন এগুলোর মধ্যে কয়টা কালার আছে আপনার কাছে দোকানদার বললেন ভাইয়া আপাতত চব্বিশটা আছে আপনি চাইলে আরও দিতে পারবো তবে কিছুদিন পরে নিতে হবে আবির স্বাভাবিক কণ্ঠে বললেন সবচেয়ে বড়ো সাইজের হিজাব চব্বিশটা কালারই দেন আবিরের কথা শুনে মেঘ তরিত বেগে তাকালো আবিরের দিকে তৎক্ষণাৎ চোখ নামিয়ে শক্ত গলায় বলল এতগুলো লাগবে না তিনটা হলেই হবে আবির তীক্ষ্ণদৃষ্টিতে তাকিয়েছে মেঘের দিকে কটমট করে বলল তোকে কিছু জিজ্ঞেস করছি আমি ভয়ে ছিটিয়ে পড়ল মেঘ আর কিছু বলার সাহস পেল না কিন্তু ভেতরে ভেতরে ফুসছে যেখানে তার কোচিং সপ্তাহে তিন চার দিন দুই তিনটা হিজাব হলেই হয়ে যায় চব্বিশটা নেওয়ার কোনো মানেই হয় না কিন্তু কিভাবে বুঝাবে হিটলারকে আবির ভাই নিজে পছন্দ করে আরও কয়েকটা পার্টে হিজাব নিল মেঘ মাথা নিচু করে মনে মনে শুধু আবির ভাইকে বকেই গেল আবির শপিং ব্যাগগুলো হাতে নিয়ে মেঘকে বলল চল মেঘ মুখের ওপর জিজ্ঞেস করে ফেলেছে কোথায় আবির ভাই আবারও রাগান্বিত কণ্ঠে কটমট করে বলল কোথায় যাব না যাব কি তোরে বলে যাইতে হবে মেঘের নিজের মাথায় নিজে গাট্টা দিতে মন চাচ্ছে সবসময় আম্মু বড় আম্মুকে আর বন্যাকে কথার পাল্টা ঝটপট প্রশ্ন করে অভ্যস্ত মেঘ তাই আবির ভাইকেও তেমনি জিজ্ঞেস করে ফেলেছে আবির ভাইয়ের পিছন পিছন একটা জুয়েলার্সের দোকানে ঢুকলো মেঘ আবির ভাই একজনকে জিজ্ঞেস করলেন আজকে কি নেওয়া যাবে লোকটা হাসিমুখে উত্তর দিল জি ভাইয়া দু মিনিট বসুন আমি বের করে দিচ্ছি দু মিনিটের মধ্যেই লোকটা পুনরায় প্রশ্ন করলেন ভাইয়া প্যাকিং করে দিব আবির ভাই তৎক্ষণাৎ বললেন প্যাকিং লাগবে না রেডি হলে আমায় দেন লোকটা একজোড়া নূপুর এগিয়ে দিল আবিরের দিকে মেঘ জনতার ন্যায় নূপুর দুইটা দেখছে অনেক মোটা আর খুব সুন্দর ডিজাইনের হঠাৎ আবির ভাইয়ের কাণ্ডে মেঘ কারেন্টের খাম্বার নেয় স্তব্ধ হয়ে গেছে আবিরের এক হাঁটু ফ্লোরে আরেকটা পা স্বাভাবিক রেখে নিচে বসেছে যেভাবে প্রোপোজ করে অনেকটা সেভাবে সহসা মেঘের এক পা নিজের হাঁটুর উপর রেখে একটা নুপুর পরিয়ে দিল এদিকে মেঘের নিঃশ্বাস বন্ধ হওয়ার অবস্থা হৃৎপিণ্ডের কম্পনের তীব্রতা বুঝতে পেরে মনে হচ্ছে এই যাত্রায় আর বাঁচবে না আবির ভাইকে না করার শক্তি পাচ্ছে না খামবার মতোই স্থির যা হওয়ার তা তো শরীরের ভিতরে হচ্ছে রক্ত সঞ্চালনের মাত্রা বাড়ছে মনে হচ্ছে এই বুঝি প্রেসার উঠে যাবে মেঘের দুপায়ে নূপুর পরিয়ে আবির পুনরায় চেয়ারে বসে মেঘের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো দেখ কেমন লাগছে মেঘ তখনও নিষ্পলক চোখে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে আবির রাগে ভুসতে ভুসতে দাঁতে দাঁত চেপে বললেন তোকে নূপুর দেখতে বলছি আমায় না আবিরের কথায় দোকানদার জোরে হাসি শুরু করেছে ততক্ষণে মেঘ স্বাভাবিক হলো পরিস্থিতি বুঝতে পেরে তাড়াতাড়ি পায়ের দিকে তাকালো সত্যি সত্যি অনেক সুন্দর লাগছে ফর্সা পাগুলো দেখতে অন্যরকম লাগছে খুশিতে গদগদ হয়ে বলল অনেক ধন্যবাদ আবির ভাই আবির ভাই দোকানের বিল পরিশোধ করে কাছাকাছি একটা রেস্টুরেন্টে গেলেন মেঘের মাথায় শুধু ঘুরছে এইসব কিছু স্বপ্ন একটু পর ঘুম ভাঙবে আর সব শেষ হয়ে যাবে রেস্টুরেন্টে বসে আবির ভাই মেঘের দিকে মেনু কার্ড এগিয়ে দিলেন আর বললেন তোর যা খেতে ইচ্ছে করে অর্ডার দে মেঘ নিজের পছন্দ মতো কাচ্চি সাথে বোরহানিক বলল ওয়েটারকে দুইটা কাচ্চি দিতে বলল আবির সাথে দুইটা বোরহানি মেঘ উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলো আবির ভাই আপনার কি কাচ্চি পছন্দ আবির এবার বিরক্ত হয়ে বলল আমার পছন্দ অপছন্দ তোর জেনে কাজ নেই মেঘের মুখটা চুপসে গেছে খাবার আসায় দুজন চুপচাপ খাবার খেলো মেঘ অবশ্য কয়েকবার চোখ তুলে তুলে আবিরকে দেখছিল কিন্তু আবিরের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই সব কাজ শেষে আবির বাইকে উঠতে যাবে তখন মেঘ আবির ভাইকে ডাকলো। আবির ভাই হুম না কিছু না আবির এবার সত্যি সত্যি রেগে গেল কণ্ঠ তিনগুণ ভারী হলো রাগান্বিত স্বরে বলে উঠলো তোকে হিজাব আর নুপুর দিয়েছি বলে খুশিতে বেশি লাভাইস না মাথায় ওড়না দিয়ে বউয়ের মতো চলাফেরা যাতে না করতে পারিস সেজন্য হিজাব দিয়েছি আর তুই সারাক্ষণ টুইটুই করে কোথায় ঘুরিস তা তোর নুপুরের শব্দেই বুঝতে পারবো এতে তোকে শাস্তি দিতে সুবিধা হবে মেঘ আহাম্মক বনে গেল কি নাকি কি ভাবছিল সে আবির ভাই ভালোবেসে গিফট দিচ্ছে আহা সে কি অনুভূতি সেই অনুভূতিতে এক বালতি পানি ঢেলে দিল আবির ভাই আবির কণ্ঠ খাদে নামিয়ে বললেন ওঠ মেঘ ভয়ে ভয়ে চুপচাপ পিছনে উঠলো এবার আর আবির ভাইকে ধরে বসবে না ঠিক করলো আবির ধমকে উঠল এক কথা তোকে কতবার বলতে হয় মেঘ ধরে বস না হয় রাস্তায় ফেলে চলে যাব মেঘের ছোট দেহ কম্পিত হয় সহসা চেপে ধরে আবির ভাইয়ের কাদ আবিরের অভিব্যক্তি বোঝা গেল না বাসার সামনে পর্যন্ত আসলো কিন্তু কেউ কোনো কথা বলল না বাসার সামনে ভাইক থামিয়ে বলল বাসায় যা মেঘ ভাইক থেকে নেমে আবির ভাইয়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল আপনি যাবেন না না কোথায় যাবেন আবির বিরক্তি নিয়ে বললেন তুই কে যে তোকে আমার বলে যাইতে হবে কোথায় যাব না যাবো আর একবার আমার মুখের উপর প্রশ্ন করবি সঙ্গে সঙ্গে থাপ্পড় দিব মেঘের মুখটা চুপসে গেছে চিবুক নামিয়েছে গলায় পাতলা ওষ্ঠে বীরবির করে বলল হিটলার একটা আবির ভাই তৎক্ষণাৎ জবাব আমি হিটলার হলে তুই কি আবির ভাই শুনে ফেলেছে আঁতকে উঠল মেঘ ভাইয়ের দিকে তাকানোর সাহস হল না থাপ্পরের ভয়ে ছুটে পালালো বাড়ির ভিতর আবির নিষ্পলক চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর পায়ের দিকে নুপুরের ঝনঝন শব্দ কানে লাগছে অকসাতো আবিরের ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক দেখা গেল চলবে ভুলক্রুটি সুন্দর দৃষ্টিতে দেখবেন পাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন